বুধবার সকালে চড়িলামের আড়ালিয়া গ্রামে তিপ্রা মথা দলের পক্ষ থেকে বাড়ি বাড়ি ভোট প্রচার করা হয়। চড়িলাম বাজারে দু হাজার তেইশ সালে রাজনৈতিক সংঘর্ষে নিহত শহীদ মিয়ার বাড়ি থেকে এদিন তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা ভোট প্রচার শুরু করেন। চড়িলামের আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের দু নং আসনে তিপ্রা মথা দল থেকে প্রার্থী করা হয়েছে আলেখা খাতুনকে। আলেখা খাতুন শহীদ মিয়ার ছোট ভাইয়ের ছোট ছেলের স্ত্রী। এদিন তিপ্রা মথা দলের প্রার্থী আলেখা খাতুনকে নিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচার করেন তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা। এদিনের ভোট প্রচারে ছিলেন তিপ্রা মথা দলের মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহ আলম মিয়া। ভোট প্রচারে বেরিয়ে তিনি জানান, আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের তেরোটি আসনের মধ্যে আটটি আসনে তিপ্রা মথা দল প্রার্থী দিয়েছে। এই আটটি আসনেই তিপ্রা মথা দলের প্রার্থীরা জয়ী হবে।
এখানে আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে আপনার এক নং ওয়ার্ডের দুই নং আসনের প্রার্থী আমাদের আলেকা খাতুন। আমরা সকাল থেকে বাড়ি বাড়ি ডোর টু ডোর প্রচারে যাচ্ছি, মানুষের খুব ভালোই সাড়া পাচ্ছি। এখন শুধু জয় সময়ের অপেক্ষা, আমরা এই আসনে বিজয়ী হব।